এই রবিউস সানি মাসের 11 তারিখে ফাতেহা ই ইয়াজদাহম পালন যে করা হয়, এটি কতটুকু শরীয়ত সম্মত? নবী চলে যাওয়ার 1450 বছরের মধ্যে অনেক বন্ড ফির অলি আউলিয়া শায়েখ মুর্শিদ গত হয়েছে। আর 1450 বছরের মধ্যে অনেক বড় বড় হক্কানি আলেম, হক্কানি পীর, হক্কানি মুর্শিদ, হক্কানি শায়েখ বুজুর্গ অলি সুফি অতিবাহিত হয়েছেন। তাদের মধ্য থেকে একজন ছিলেন নবী চলে যাওয়ার প্রায় 500 বছর পরে ইরাকের বাগদাদে একজন অলির জন্ম হয়েছে। তিনি ছিলেন ফিরানে ফির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আব্দুল কাদের জিলানী তিনি একজন বড় মাপের বুজুর্গ ছিলেন। তিনি রবিউস সানি মাসের 11তম তারিখে মৃত্যুবরণ করেন। এই রবিউস সানি মাসের 11 তারিখে ফাতেহা ই ইয়াজদাহম পালন যে করা হয়, এটি কতটুকু শরীয়ত সম্মত? এখানে আলোচ্য বিষয় হচ্ছে যে উনি একজন বুজুর্গ ছিলেন সেটি সত্য, তবে উনাকে কেন্দ্র করে, উনার মৃত্যু দিবসকে কেন্দ্র করে এই দিনে এক্সট্রাভাবে আলাদাভাবে কোনো নফল রোজা, কোনো নামাজ, কোনো জিকির আজকার ইত্যাদি করা যাবে না। তিনি একজন বড় মাপের বুজুর্গ ছিলেন বিদায় এই দিনে তিনার জীবনী নিয়ে আলোচনা করা যেতে পারে, তিনার জীবনী নিয়ে আলোচনা করা যেতে পারে। তিনি একজন বুজুর্গ, তিনার জীবনীটা আমরা শুনলাম তিনি কেমন ছিলেন। তবে তিনার মৃত্যু দিবসকে স্পেশালি কোনো ইবাদতের মাধ্যমে পালন করা শরীয়ত বহির্ভূত কাজ।